বর্ষাকাল চলছে, তাই একটু পরপরই বৃষ্টি আসতেছে। আর এই বৃষ্টিতে তো খিচুড়ি খেতে অনেক মজা। আমরাও কিন্তু খিচুড়ি খেয়ে ফেলছি, আর রোজ রোজ তো খিচুড়ি খেতে ভালো লাগে না। তাই ভাবলাম এই ঝুম বৃষ্টিতে যদি বিরিয়ানির আয়োজন করা যায়, উফ, সবাই মিলে একদম জমে যাবে, তাই না? তো যেমন ভাবা তেমন কাজ, সবাই মিলে নেমে পড়লাম বিরিয়ানির আয়োজন করতে, মানে বিরিয়ানি রান্না করতে। So hello everyone, welcome to my new another cooking blog. আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ভিডিও শুরুতেই আমি দেখুন কেন্দ্রে দিয়েছি, এর কারণ হচ্ছে পেঁয়াজ কাটতে গিয়েছিলাম আর পেঁয়াজের এত ঝাঁজ ছিল, আর দেশি পেঁয়াজের তো ঝাঁজ থাকে বেশি, আর এই জন্যই পেঁয়াজের ঝাঁজে সিমরিন লুবাবার মতো আমিও কিন্তু কেন্দ্রে দিয়েছি। তো যাই হোক, বিরিয়ানির আয়োজন চলতেছে গাইজ, শেষ পর্যন্ত পাশে থাকুন প্লিজ। বাজার থেকে দুইটা মুরগি আনা হয়েছে, আর মুরগিগুলো একদম সফট ছিল, কারণ আমি কিন্তু কাটিং করছি মুরগিগুলাকে। কাটার সময় দেখছি অনেক সফট ছিল মুরগিগুলা, আর রান্নার সময় কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে এই যে মুরগিগুলো প্রথমেই মেরিনেট করার জন্য মশলা দেওয়া হচ্ছে, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে এই যে হলুদের গুঁড়ো। একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু মরিচটা দেওয়া হয়নি, মরিচটা পরে দেওয়া হবে, কারণ এখান থেকে মাংস কষানোর সময় আমার বেবির জন্য কয়েক পিস মাংস রাখা হবে, আর ও তো একদমই ঝাল খেতে পারে না, তো ঝাল ছাড়া প্রথমে ওর জন্য কিছু রাখা হবে। আর তারপর এই যে চুলার উপরে যখন বসানো হলো, মরিচটা অ্যাড করা হয়েছে। আর দেখছেন তো মেরিনেট করার সময় কিন্তু একটু সয়াবিন তেল দিয়ে মাংসটা কিছুক্ষণ মেরিনেট করে রাখা হয়েছে। এর ফলে কি হবে জানেন তো, মশলাটা ভিতরে ঢুকবে। আর এখানে পোলাও রান্না করার জন্য চিনি গুঁড়া পোলাও চাল নেওয়া হয়েছে, আর পোলাও রান্না করা মানে বিরিয়ানি রান্না করার জন্য ঘি নেওয়া হয়েছে। তো যখন মাংসটা রান্না হয়ে গেল, মাংসটা একপাশে নামিয়ে রাখা হলো, আর এখানে এখন পোলাওটা রান্না করা হবে। তো পোলাও রান্না করার জন্য এখানে প্রথমে আদা কুচি, গরম মশলা, এলাচি আর এই যে তেলের মধ্যে চালগুলা দিয়ে দেওয়া হলো। আর এখন এটার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এই চালটা ভেজে নিতে হবে। আর এক পাশে কিন্তু গরম জল বসিয়ে দিছি, গরম জলটা যখন হবে তখনই এই যে পোলাও চালটা ভাজার পর গরম জলটা এখানে অ্যাড করে দেওয়া হবে। আর এখানে এই যে বিরিয়ানির ঘিটা দেওয়া হচ্ছে, ঘিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু ঘিটা দিলে না স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায় আর সুগন্ধ আসে, খুব ভালো লাগে। তাই আমি বলছি তোমরা ঘিটা দিবাই। আর এখানে এই যে গরম জলটা দিয়ে দেওয়া হলো, তবে চালটা যখন ভালোভাবে ভাজা হয়ে গেছিলো, মানে ফুটতেছিল, তখনই জলটা অ্যাড করে দিতে হবে। আর এখানে লাস্ট তিনটা কাঁচামরিচ অ্যাড করে দেওয়া হয়েছে। আর পোলাও চালটা যখন সিদ্ধ হয়ে যায় তখনই নামিয়ে নেওয়া হলো। এখানে 1 কেজি পোলাও চালের জন্য 2 কেজি জল অ্যাড করা হয়েছে।
আর পোলাওটা যখন রান্না হয়ে গেছে তখন পোলাওটা নামিয়ে এর সাথে মাংসটা মিশিয়ে নেওয়া হলো। পোলাওয়ের সাথে মাংস মিশালে সেটা বিরিয়ানি হয়ে যায়, তাই না?
আর এখানে তো বিরিয়ানির সাথে ডিম না থাকলে তো বিরিয়ানিটা জাস্ট আনকমপ্লিট লাগবে। তো এখানে ডিমটাও সিদ্ধ বসিয়ে দেওয়া হলো, আর তারপর একটু ভাজা করে এখানে বিরিয়ানির সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর বিরিয়ানির সাথে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিলে আরও ভালো লাগে, এটা নাও দেওয়া যায়, কিন্তু স্বাদ বাড়ানোর জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিলাম। তারপর এই যে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম।
তো ব্যাস
কমপ্লিট আমাদের বিরিয়ানি। বাইরে ঝুম বৃষ্টি আর ঘরে বিরিয়ানি, খুবই জমে গেছে কালকের রাত। বিরিয়ানির সাথে বেগুনি না ভাজলে কি সেটা জমে? তো বেগুনিও ভেজে নেওয়া হলো। তো আজকে এই পর্যন্ত।